শুনে হয়তো অবাক হবেন যে পেটের সমস্যার কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় পুরুষ মানুষ।
মাত্র এক চা চামচ শৃঙ্গাটক পাউডার সেবনে
পানির মতো পাতলা বীর্য ঘন ও গাঢ় হয়, টেস্টোস্টেরন হরমোনের লেভেল বেড়ে যায়, চিকন ও ছোট লিঙ্গ মোটা ও লম্বা হয়। এছাড়াও পেট ফাঁপা, বদহজম, আইবিএস ও পুরাতন আমাশয়ের মতো জটিল রোগও ভালো হওয়া সম্ভব ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, পেট ভালো যার সব ভালো তার। বর্তমান প্রেক্ষাপটে পেটের সমস্যা নেই এমন মানুষ খুঁজে পাওয়া একেবারেই অসম্ভব, সে হোক ছোট অথবা বড়, পুরুষ অথবা মহিলা। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন শুনে হয়তো অবাক হবেন যে দীর্ঘমেয়াদী আইবিএস ও গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় পুরুষ মানুষ। পুরুষ মানুষের টেস্টোস্টেরন হরমোনের লেভেল কমে যায়, স্ত্রীর কাছে গেলে লিঙ্গ শক্ত হয় না, বীর্য পানির মতো পাতলা হয়ে যায়, ফলে স্ত্রীর কাছে গেলে সময় পায় না, অর্থাৎ দ্রুত বীর্যপাত হয়। লিঙ্গ আস্তে আস্তে চেকন এবং ছোট হয়ে যায়, শুক্রাণুর সংখ্যা কমে যায়, বাচ্চা কাচ্চা হয় না, প্রস্রাব পরিষ্কার হয় না, প্রস্রাবের আগেও পরে পুঁই শাকের লালার মতো, সাদা ভাতের মারের মতো অথবা পেঁপের কষের মতো বের হওয়া সহ ইত্যাদি সমস্যা দেখা যায়। আর এই সমস্যার মূল কারণ হলো অতিরিক্ত দুশ্চিন্তা, মানসিক চাপ, নানা রকম ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া ও অনিয়মিত জীবনযাত্রার ফলে পেটে ইনডাইজেশনের সৃষ্টি হয়। আর এই রোগের সঠিক সময়ে চিকিৎসা না করলে বা চিকিৎসায় ফলপ্রসূ না হলে পেটের হজম ক্রিয়া নষ্ট হয়ে গ্যাস্ট্রিক আলসার, আইবিএস ও পুরাতন আমাশয়ের মতো জটিল রোগের সৃষ্টি হয়। হয় পাতলা পায়খানা অথবা কোষ্ঠকাঠিন্য দেখা যায়। এই রোগের উপসর্গ হলো পেট ভার ভার লাগে, খাওয়ার পরে অস্থির লাগে, পেটের মধ্যে ভাটভুট শব্দ হয়, ডাকাডাকি করে, পেটের মধ্যে চিনচিনা ব্যথা হয়, দিনে পাঁচ সাতবার পাতলা পায়খানা হয় অথবা কোষ্ঠকাঠিন্য দেখা যায়, খাবার হজম হয় না, খাবার খেলে গলার মধ্যে আটকে থাকে, পেটে প্রচণ্ড গ্যাস হয়, দুধ, শাক বা তৈলাক্ত খাবার খেলেই পাতলা পায়খানা হয়, বারবার পায়খানার বেগ হয়, মনে হয় অনেক পায়খানা হবে, পায়খানায় গেলে পায়খানা হয় না, হলেও সামান্য একটু সাথে বিজলযুক্ত থাকে। পায়খানার রাস্তা ব্যথা হয়, ফুলে ওঠে। অনেকেই এটাকে অর্শ পাইলস বলে ভুল চিকিৎসা করে থাকেন। বুকের বাম পাশে ব্যথা অনুভূত হয়, বুক ধরপড় ধরপড় করে, অল্পতেই অস্থির লাগে, হাঁটতে গেলে পা অবশ অবশ লাগে, ঝিনঝিন করে, হাত পা চাবায় কামড়ায়, ব্যথা হয়, স্মরণ শক্তি কমে যায়, কোনো কাজে মন বসে না, মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যায়, চোখে ঝাপসা দেখে, সব সময় অস্থির অস্থির লাগা সহ ইত্যাদি উপসর্গ প্রকাশ পায়। সম্মানিত সুধী, যাদের পেটে আইবিএস বা ইনডাইজেশন থাকে তারা যৌন দুর্বলতায় ভুগে থাকেন। আর এই সময় না বুঝে পেটের চিকিৎসা না করে যৌন রোগের চিকিৎসা করে আরও ক্ষতিগ্রস্ত হন। যারা আইবিএস এবং পেটের রোগের কারণে যৌন রোগে আক্রান্ত হয়েছেন, আপনি হতাশাগ্রস্ত না হয়ে
মাত্র এক চা চামচ শৃঙ্গাটক পাউডার সেবনে।
সামান্য কিছুদিনের মধ্যেই পেট ফাঁপা, বদহজম, আইবিএস ও পুরাতন আমাশয়ের মতো রোগ ভালো হওয়া সম্ভব। আপনার টেস্টোস্টেরন হরমোনের লেভেল বেড়ে যাবে, চিকন ও ছোট লিঙ্গ লম্বা ও মোটা হবে, পানির মতো পাতলা বীর্য ঘন ও গাঢ় হবে। ফলে স্ত্রীর সাথে পঁচিশ তিরিশ মিনিট মিলন করলেও আপনার বীর্যপাত ঘটবে না ইনশাল্লাহ। সম্মানিত সুধী, নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।